কি হলো? এরমভাবে আমাকে ধরার মানেটা কি?
থাক না, নিজের জীবনটা নতুন করে সাজিয়ে নিলেই নয়।
তুমি আমাকে বলার কে?
না, সত্যি আমি বলার কেউ নয়, আমি বলতেও চাই না, কিন্তু তুমি বুঝতে পারছো তো, একটা ভুল করেছো ঠিক আছে, আরেকটা ভুল করলে তুমি আবার দাঁড়াতে পারবে তো?
একটা ভুল আমি সত্যিই করেছি তোতা, কিন্তু মানুষ বারবার ভুল করে না। আর আমি যে ভুল করেছি সেটা কিন্তু এখনো প্রমাণিত নয়। তোমার বাবা এখনো বুঝতেই পারেননি যে তিনি সেদিন অন্যায় করেছিলেন। তোমার বাবা যেদিন সেটা বুঝতে পারবেন সেদিন ঠিক হবে আমি ভুল করেছি না করিনি, তার আগে নয়। আর সব থেকে বড় কথা, বিনা দোষে উনি আমাকে এত বড় একটা শাস্তি দিলেন, আমার জীবনটা তছনছ করে দিলেন, আর তুমি বলছো আমি ভুল করেছি।
হ্যাঁ, কিন্তু তুমি যে কাজটা করেছো সেটা তো ভুল করেছো, সেটা তো তুমি বুঝতে পারছো। না হলে তুমি রূপকে কেন ফোন করতে, ফোন করে কেন বলতে যে তোতাকে তোমার বিয়ে করা উচিত?
জল থই থই ভালোবাসা সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।